Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মনে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। আজকে একটি সুবর্ণ সুযোগ দিয়েছে আইমা পর্তুগালের ইমিগ্রেশন, যারা ৪ জুন ২০২৪-এর পূর্বে পর্তুগালে প্রবেশ করেছেন এবং ৪ জুন ২০২৪ কিংবা তার পূর্বে আপনি সোশ্যাল সিকিউরিটি নাম্বার বের করেছেন, সোশ্যাল নাম্বার আছে, অর্থাৎ ট্যাক্স নাম্বারটি আপনার আছে, সোশ্যাল নাম্বার যেটা বলি আমরা আছে, আপনি সরকারকে, পর্তুগাল সরকারকে ট্যাক্স মাসে মাসে দিয়ে যাচ্ছেন। এই যদি সিচুয়েশন হয়ে থাকে আপনি ফাইল লক করতে পারেন নাই, অর্থাৎ সেফ এন্ট্রি বা আইমা এন্ট্রি ইতিমধ্যে করতে পারেন নাই, সেক্ষেত্রে আপনাকে এই সুযোগটি দিয়েছে। এখন আমি বিস্তারিত বোঝানোর জন্য আমি আগে একটা Video করেছিলাম যে আসলে সেফ এন্ট্রি বা আইমা এন্ট্রি করতে গেলে কি কি ডকুমেন্ট লাগে, অ্যাডভান্স আমি বলে দিয়েছি, কারণ ওই সমস্ত ডকুমেন্ট ছাড়া আদৌ আপনাকে আইমা কি সেই সুযোগ দিবে বায়োমেট্রিক দেওয়ার জন্য? অবশ্যই না। তো কাজেই যারা না জেনে কমেন্ট করেছেন তাদেরকেও ধন্যবাদ বোঝার জন্য, এবং আশা করি এই Video দেখলে বুঝবেন। এই ভিডিওটি আমি প্র্যাকটিক্যাল দেখানোর জন্য আমি চলে এসেছি। অর্থাৎ আপনি যদি গুগল জানেন যে google.com এ ঢুকতে হয়, তাহলে গুগলে আসবেন, গুগল সার্চে আসবেন, এসে আপনি লিখবেন আইমা পোর্টাল সাপা, লিখলে আপনার এই সার্ভিকোস আইমা এই যে মেইন ইয়েটি চলে আসবে। সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করব, আপনি ক্লিক করবেন খুলতে চাইলে, ক্লিক করার পরে আপনার এইভাবে খুলবে, ঠিক আছে। তাহলে দেখবেন <clears throat> আইমার লোগো থাকবে, তারপর তাইউ এমআই এ নাও ফুই কন্ট্যাক্ট, তারপরে আছে পোর্টাল সাপা। আমি আগে এই যে পোর্টাল সাপাতে ঢুকলে কিভাবে ঢুকতে হয়, পোর্টাল সাপাতে ঢুকতে গেলে আপনাকে ইউজার আইডি অর্থাৎ আপনার ইমেল ঠিকানা দিতে হবে এবং একটি গোপন কোড নাম্বার মানে পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে আপনি পোর্টালে লগ ইন করতে পারবেন। সেটা হলো ভিন্ন কথা। আর সেটাতে করেই গেল কিন্তু আপনার সেফ এন্ট্রি ফাইল লক বা এই আইমা এন্ট্রি করতে হবে, এটা ছাড়া সম্ভব নয়। আচ্ছা, এবার আসলে মূলত এই যে সার্কুলারটা দেওয়ার কারণে তারা আইমা জানতে চাচ্ছে যে কি পরিমাণ মানুষ এখানে রয়েছে ৪ জুন এর পূর্বে সোশ্যাল সিকিউরিটি নাম্বার আছে কিন্তু ট্যাক্সও দিয়ে যাচ্ছে কিন্তু ফাইল লক করতে পারে নাই, তারা একটা তথ্য নেওয়ার জন্য হালনাগাদ রেকর্ড করার জন্য, এবং এই তথ্যের উপর ভিত্তি করে তারা পরবর্তী ধাপে আপনাকে নিয়ে যাবে, সেই ধাপে আপনাকে ফাইল লক করার জন্য নতুন সুযোগ হয়তো বা দিতে পারে। তো আদৌ কেউই আপনাকে টাকার বিনিময়ে বলতে পারবে না, কোনো লয়ারও বলতে পারবে না, একমাত্র আইমা অধিদপ্তর ছাড়া। তো আমরা আপনাদের এই বিষয়টি, এই পেজটি টোটালি বোঝার জন্য আবার ট্রান্সলেট করে রেখেছি ইংরেজিতে করে রেখেছি। সেটা হচ্ছে এইখানে আপনি যখন আসবেন তখন আপনি দেখতে পাবেন যে এই সিচুয়েশনে মানে পর্তুগিজ ভাষা খুলবে, নোমে কমপ্লিতু, দাতা দা নাসিমেন্তু, তারপর দাতা দা টেলিফোনে, তারপরে এখানে ইমেল ঠিকানা থাকতে হবে, এখানে হচ্ছে নিস মানে সোশ্যাল সিকিউরিটি, সোশ্যাল পর্তুগিজ ভাষা, তারপর হচ্ছে কোডিগো থাকবে। আচ্ছা, এখন আমরা এটাকে ট্রান্সলেট করলাম ইংরেজিতে। প্রথম অবস্থায় আসবে I don't have MI but I am registered and made social security deductions before June 4, 2024। খেয়াল করবেন, এটাকে যদি আমরা ইংরেজি করি তাহলে এটা আসছে, আর যদি বাংলা করি আপনার অর্থাৎ এটাকে বলে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট, ম্যানিফেস্টাসাও ইন্টারেস্টে পর্তুগিজ ভাষায়, সেটা আপনার নাই, কিন্তু আপনি পর্তুগিজ সোশ্যাল সিকিউরিটির আন্ডারে আপনি রেজিস্টার্ড, অর্থাৎ আপনার সোশ্যাল সিকিউরিটির নাম্বার আছে এবং সেটা নির্দিষ্ট করে দেওয়া আছে যে 4 জুনের পূর্বে নাম্বার আপনার আছে, আপনি পর্তুগিজ সোশ্যাল সিকিউরিটি থেকে উঠাইছেন এবং ট্যাক্স দিয়ে যাচ্ছেন ধারাবাহিকভাবে পর্তুগিজ সরকারকে, অর্থাৎ সোশ্যাল কন্ট্রিবিউশন করে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনার এই তথ্য এখন দিতে বলছে, আপনি ফাইল লক করেন নাই, সেফ এন্ট্রি করেন নাই, সেক্ষেত্রে আপনাকে এই সুযোগটা দিয়েছে তারা। সেক্ষেত্রে আপনার নাম কি, পুরো নামটা এখানে লিখবেন, ডেট অফ বার্থ আপনার প্রথমে ইয়ার লিখবেন, তারপর মান্থ লিখবেন, তারপর ডেট লিখবেন। আর এটা করার জন্য এখানে আপনি সিলেক্ট করলেও এখানে চাপ দিলে এই যে এবার আসবে, এখানে আপনি ইয়ার, এখানে মান্থ, ডেট এগুলো সিলেক্ট করবেন। আচ্ছা, এবার আপনার পর্তুগিজ ফোন নাম্বার এখানে বসাবেন, পার্মানেন্ট পর্তুগিজ ফোন নাম্বার বা মোবাইল নাম্বার। এখন অনেক সময় মোবাইল নাম্বার দিয়ে যদি আপনি ইউজার আইডি, পাসওয়ার্ড বা আইমাতে ঢুকতে ভুলে যান, তাহলে আপনার কোড পাঠায় তারা মোবাইলের মাধ্যমে। তাহলে মোবাইল নাম্বারটা অবশ্যই সংরক্ষণ করে রাখবেন এবং অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। পর্তুগাল লাইফে একটা পার্মানেন্ট নাম্বার অবশ্যই দরকারি, ঠিক আছে। অনেক অতিথি পাখি আছে, মনে কিছু নেবেন না, অতিথি পাখিরা ওই মোবাইল পরবর্তীতে হারায়, কোড নাম্বার হারায় ফেলে, তারপরে ইনঅ্যাক্টিভ মোবাইল হয়ে যায়, যোগাযোগ করলে জানে না, ইমেল যেটা দিয়েছে সেটার পাসওয়ার্ড জানে না, ইত্যাদি অবস্থা হয়। তো আমরা অভিজ্ঞতা এই ব্যাপারে অনেক রেখেছি, মানুষে হেল্প চায়, এই জন্য কথাটা বললাম, সাবধান। তারপরে ইমেল ঠিকানা এটা ইউজ করবেন, সেটার এখানে দিবেন, আপনার যেটা পার্মানেন্ট ইমেল, যেটার পাসওয়ার্ড আপনি জানেন, সেটা আপনি এখানে বসাবেন। তারপর হচ্ছে আপনার পর্তুগিজ অর্থাৎ 4 জুন 2024-এর পূর্বে বা 4 জুন 2003-এর সরি 4-এর জুন 3-এও যদি আপনার করে থাকেন সোশ্যাল সিকিউরিটি নাম্বার তাহলে হবে, বা তার পূর্বে থাকলেও হবে। এই নাম্বারটি এখানে বসাবেন। এটাকে সংক্ষেপে NISS number বা সোশ্যাল সিকিউরিটি নাম্বার বা সোশ্যাল নাম্বার বলা হয়, দিবেন। তারপর হচ্ছে ক্যাপচা কোড, উপরে যে কোডটা দেখছেন ক্যাপচা কোড, এটা কিন্তু এটাতে যদি এখানে কাজ না হয় তো নতুন করে আপনারা এখানে ক্লিক করে আপনার নতুন করে জেনারেট করতে পারেন। এই যে দেখেন, এই যে দেখেন। তারপরে এখানে এন্টার the cooks, এই কোডটা নিচে এবং উপরের কোডটা এখানে বসাবেন, বসার পর এখানে সাবমিট করবেন। তারপরে বাকি দায়িত্ব হলো AIMA আপনার সাথে চেষ্টা যোগাযোগ করবে, পরবর্তী ধাপে কি হবে, কি স্টেপে আপনাকে তারা নিয়ে যাবে, কি সার্ভিস দিবে ইত্যাদি। তো এখন এই পরবর্তীতে আপনাকে কি কি সার্ভিস দিবে, তারা হয়তো বলবে আপনি এই ডকুমেন্টগুলা দিয়ে আপনি এই যে এখানে সাফা পোর্টালে আপনি ঢুকেন, এখানে লগ ইন করেন, লগ ইন করে আপনাকে বলবে যে আপনি জব কন্ট্রাক্ট, তারপরে পাত্রন ডিক্লারেশন, তারপর junta certificate, police clearance certificate, তারপরে পর্তুগালের নিস নাম্বার, নিফ নাম্বার অর্থাৎ ফাইন্যান্স নাম্বার, তারপরে যা যা আছে আপনার পাসপোর্ট, এই সব তথ্য আপনার যাবতীয় নাম ঠিকানা ডিটেল দিয়ে আপনি এখানে সাফা পোর্টাল মানে সেফ এন্ট্রি করেন বা AIMA এন্ট্রি করেন, তখন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পোর্টালের মাধ্যমে ঢুকতে হবে। আরে এই পোর্টাল সাফাতে ঢুকতে গেলে এই যে কি হয় সেটা এইভাবে, এখানে আপনার ইমেল, যে ইমেল ঠিকানা দিয়ে আপনি সেফ এন্ট্রি করার জন্য অ্যাকাউন্ট করেছেন aimaservices.aima.gov.pt থেকে, সেটা এখানে আপনি দিবেন, আপনার ইমেল ঠিকানা দেবেন, আপনার গোপন পাসওয়ার্ডটি দিবেন, তারপর লগ ইন করবেন। তারপর আপনি দেখতে পারবেন আপনার কি সিচুয়েশন আছে। পরবর্তী ধাপ দেখার জন্য আমরা অন্য কোনো ভিডিওগুলো সেখান থেকে দেখে নেবেন কিংবা অন্য কারো সাহায্য নেবেন। তবে অবশ্যই আমি বলবো কারো টাকা দিয়ে এই সমস্ত সার্ভিস না নেওয়া উত্তম। নিজে নিজে যদি কম্পিউটারের দক্ষতা অর্জন করেন বা জানেন তাহলে নিজে নিজে কাজ করবেন, ঠিক আছে, নতুবা অভিজ্ঞতা সম্পন্ন কারো সাহায্য নেওয়ার পরামর্শ রইল। আর যারা আগের ভিডিওটি দেখে নানান মন্তব্য করেছেন না জেনে, তাদের জন্য ধন্যবাদ, তাদের জন্য শুভকামনা রইল, আপনার জন্য শুভকামনা রইল। কারণ হচ্ছে কোনো ডকুমেন্ট, জব কন্ট্রাক্ট অথবা promissory job contract, social contribution, টানা ট্যাক্স দেওয়া ছাড়া, 6টা ট্যাক্স 12টা ট্যাক্স এরকম ধারাবাহিকভাবে না দেওয়া ছাড়া, আর AIMA আপনাকে মনে করেন হুট করেই, ধরেন আপনি সাপা পোর্টালে এন্ট্রি দিয়েছিলেন, ঠিক আছে, আপনাকে একটা ইমেল দিল যে আপনি এত এত ইউরো পে করেন, আপনি ইউরো পে করলেন, করার পরে আপনি গেলেন, গিয়ে দেখলেন যে আপনি আপডেট পুলিশ ক্লিয়ারেন্স নাই, আপনার পাসপোর্ট হাতে নাই, হ্যাঁ, আপনার যে জব কন্ট্রাক্ট নাই, তাহলে আপনার সিচুয়েশনটা কী হবে ভাই, আপনি নিজে এবার বুঝেন। এই জন্য আমি আপনাদেরকে সাবধানতার স্বার্থে পুরো বিষয়টি বা পূর্বের ভিডিওতে কি কি ডকুমেন্ট লাগবে আমি বলে দিয়েছি। এই ভিডিওতে কোনো ডকুমেন্টের কথা আমি আর বলতে যাচ্ছি না। তো যারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে ধন্যবাদ। আর যারা পর্তুগালে এখনও এই সুযোগটি পান নাই, এই সুযোগের অপেক্ষায় এবং এই সুযোগটি হেলায় হারাবেন না, অবশ্যই সুযোগটি নেবেন। আপনার জন্য অসংখ্য দোয়া রইল, শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।